এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়া ধন্য এই জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এই জামানা, ধন্য এই জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এই জামানা, ধন্য এই জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এই জামানা, ধন্য এই জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এই জামানা, ধন্য এই জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এই জামানা, ধন্য এই জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এই জামানা, ধন্য এই জামানা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, দোলে কয় মারহাবা, বলে আজ এলো ধরা এ যে কাবা কাবা, এ যে কাবা কাবা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, বলে আজ এলো ধরা এ যে কাবা কাবা। যার নূরে আলোকিত হলো এ জামানা, হলো এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। আসিলে হয় ধরায় রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, গুনাহগার পাপী তাপী পরপারে জমিন, পরপারে জমিন আসিলে হয়ে ধরায় রহমাতুল লিল আলামিন, গুনাহগার পাপী তাপী পরপারে জমিন, তুমি হাসর শাফাআতের শাফিনা, হাসর শাফিনা, এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা।
আমাকে চিনতে পারছো? আমি তো কখনো এখানে আসিনি, কিভাবে চিনলে? ফোনে। তা ফোনে আমাকে যেমন দেখায় আমি তেমন তো নাকি? হ্যাঁ, অনেকে বলে, বলে এই দেখ সেই বুড়িমা, বুড়িমা তো এসে না, বলে এ তো সেই বুড়িমা না। কেন? বলে ফোনে একটু মোটা মোটা দেখায়, তো অনেক সরু, এটা মনে হচ্ছে আমি সেই বুড়িমার লোক তো। আচ্ছা ইনশাল্লাহ। বুড়িমা শোনাচ্ছ তোমরা সবাই? আচ্ছা বুড়িমা এখানে শুনবে তোমরা? খুব দুঃখ করছি, বুড়ি আর বেঁচে নেই, ও বুড়ি মরে গেছে, ও বুড়ি আর বেঁচে নেই, মরে গেছে। যাক আলহামদুলিল্লাহ। আমি তোমাদের জন্য একটা উপহার নিয়ে এসেছি, আমি তোমাদের উপহার দেব। তবে অল্প সংখ্যক বাচ্চা তোমরা আছো, তোমরা যে কজনই আছো এই কজন আমার সঙ্গে একটু জোরে আওয়াজ দিতে পারবে ইনশাআল্লাহ? সবার গলায় আওয়াজ আছে তো? আমি অনেক কষ্ট করে এসেছি। আরে দাদা ভাইগুলো দু চার বছর ধরে আমাকে ট্রাই করছে কিন্তু পায় না। এবছর যখন আল্লাহ পাক নিয়ে এসেছে, আনন্দ দিয়ে দোয়া নিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই মিলে আওয়াজ হবে। বলো কোন গজল গাইলে তোমরা আমার সঙ্গে গাইতে পারবে? বুড়িমা, বুড়ি এখন আছে থাক না বাবা, রেস্টে আছে থাক, এক্ষুনি ডাকার দরকার কি, অসুস্থ মানুষ থাক এখন। অন্য কিছু বলো, অন্য কোনো গজল। তেঙ্গে তেঙ্গে? হ্যাঁ, এরা তেঙ্গে তেঙ্গের পাগল, আমি বুঝতে পারছি, এরা খালি তেঙ্গে তেঙ্গে শোনে। শোনো না তো? মাশাআল্লাহ। তোমাদের একটা প্রিয় গজল আছে যেটা আমি প্রত্যেকটা জায়গায় বাচ্চাদের কাছে খুব ভালো আওয়াজ পাই, সেটা হলো আমার মনের ঘরেতে রেখেছি যারে। এই গজলটা জানা আছে তোমাদের? জানা আছে? সবাই গাইবে? কারা কারা গাইবে হাত তুলে দেখাও। যারা গাইবে তাদের উপহার দেব, যারা গাইবে না তাদের দেব না। একটা দামি উপহার নিয়ে এসেছি। আওয়াজ হবে ইনশাআল্লাহ? ট্রাই করবো একবার? ওকে চলো একবার ট্রাই করে দেখি। সবাই মিলে জোরে যদি আওয়াজ দিতে পারো তাহলে উপহার দেওয়া হবে। ওকে চলো এক আওয়াজে।
আমার মনের ঘরেতে।
এই পেছনের বাচ্চাগুলো তোমরা আওয়াজ দেবে না, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দাও, যেন যারা এখনো বাইরে ঘাটে এদিক ওদিকে আছে তারাও যেন চলে আসে, সেরকম আওয়াজ দিতে হবে এক আওয়াজে সবাই।
আমার মনের ঘরেতে
এখনো আওয়াজ হয়নি, এখন আওয়াজ পাইনি আমি, আরো জোরে হবে। বছরে একবার গলা ভেঙে চানাচুর ঝুড়ি ভাজা যা পারে হয়ে যাক, অসুবিধা নেই। বছরে একবার যারা এই অনুষ্ঠানটা দিয়েছে তাদের মনটাও যেন শান্তি হয় যে অনুষ্ঠান দিয়ে গ্রামের বাচ্চাগুলো আওয়াজ পেয়েছি আমরা। জোরে হবে।
আমার মনের ঘরেতে
আমাকে গাইতে দাও আগে, আমাকে গাইতে দাও।
দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী সবাই মিলে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে গেছে যারে, মনের ঘরে গেছে যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী নবী।
সবাইকে আওয়াজ দিচ্ছে, হ্যাঁ? কিন্তু এদের গলা আওয়াজ তো কম কেন? কইছি তোরা রোজা করেছিলিস বাবা? বলে দিলাম, যারা আওয়াজ জোরে দেবে তারা খুব ভালো, যারা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না। এবার যে যে পারো আসতে দাও, আমার কি বিয়ে হবে না তখন বুঝতে পারবে। জোরে হবে।
দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে গেছে যারে, মনের ঘরে গেছে যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী,
আরো জোরে জয়ের নবী রে,
আমার মায়ার নবী,
হাতটা তুলে তুলে নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে গেছে যারে, মনের ঘরে গেছে যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
নবী কালা রে।
দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে আমি দুজনকে স্টেজে ডাকবো, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে দুজনকে ডাকবো। তবে উপহার, আমি একটা দামি উপহার নিয়ে এসেছি, উপহারটা বলে দিই, হয়তো উপহারটা বললে তোমাদের আওয়াজ আর একটু বাড়তে পারে। তোমরা সবাই বুড়িমা বুড়িমা করে চেল্লাচ্ছ, বুড়িমা গজল শুনেছো না? আমি কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? এদের এদের মুখগুলো সব কেমন কুচিয়ে গেছে, বলে ও আল্লাহ বুড়িলে করবোটা কি, একটা জোয়ান পানা দিলে নাই হতো, বুড়িলে করবো কি নাকি? এ বলছি এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, এই বুড়িমা উপহার দেবো। যারা বুড়িমা নিতে চাও তারা হাত উঁচু করে জোরে জোরে আওয়াজ দেবে, আর যারা আওয়াজ দেবে না তারা বুড়িমা পাবে না। ঠিক আছে? মোটা ভাই দেখবে, ভাই তোমরা একটু দেখবে কারা জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? আমি তোমাদের কাছে থেকে জিজ্ঞেস করবো। রেডি? রেডি সবাই? হাত উঁচু করে আওয়াজ হবে, দেখি।
মোরা যদি ওয়ালা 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 ওয়ালা,
এতে গজল মুখস্থ নেই মনে হয়। মোরা যদি ডানাওয়ালা, হ্যাঁ তাই এটাই তো বলতে হবে, জোরে হবে, ঠিক আছে? আরেকবার আরেকবার, ঠিক আছে, চলো।
মোরা যদি যদি ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি যদি ওই মদিনা দেখার লাগে লাগে
উড়ে যেতাম
ওই মদিনা দেখার লাগে লাগে
উড়ে যেতাম হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার আমার আমার
রেখেছি যারে মনের ঘরে ঘরে
রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী নবী নবী।
বলো কাকে বলবো?
ওই সামনে কালো দেখো একটা পাঞ্জাবি পরে আছে, এই যে এই যে কচি, এই হলুদের পাশে কালো, হ্যাঁ পুরো তোমার মতো চেহারা, চলে আয় বাপ।
এই বাচ্চাটা ওর দেখি বাবা, ও জোরে আওয়াজ দিয়েছে, খুব ভালো।
হ্যাঁ খুব জোরে, বিশাল।
ভাই তোমরা একমত? বাচ্চাটা ভালো আওয়াজ দিয়েছে। আয় বাবা, হ্যাঁ চলে আয়, তাড়াতাড়ি আয়। একজনকে পেলাম, আর একজনকে নেব, আর একজন নেব। একজন পেয়ে গেছি, বুড়িমা পেয়ে গেল একজন, আর একজনকে নেব। এর মধ্যে কি হবে আমি বলতে পারবো না, তবে শেষ ছন্দ। কোন বাচ্চাটা? এই সবুজটা? সব আচ্ছা ঠিক আছে, বসো বসো। এরপরে আরেকবার দেখেন, আরেকবার দেখেন আপনারা কে দিচ্ছে, জোরে বলবে, ঠিক আছে? রেডি আছো? আর একটা ছন্দ, সবাই রেডি? চলো। গজল শুরু করি না আমি এখনো, দাঁড়া বাপ, আমি হাঁ করে শুরু করছি, ওরাও হাঁ করে চিল্লাচ্ছে। গজল শুরু করতে দে আমাকে, চলো।
আদি পিতা আদম যত মোদের নবী রবি রবি আরো জোরে মোদের নবী রবি রবি সবাই সবাই জোরে জোরে আদি পিতা আদম যত
বসে বসে পড়ে
মোদের নবী রবি রবি আল্লাহ কবুল করে, মোদের নবী রবি রবি আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচার, শাফায়াতের বিচার
দেখা দেখা রে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী নবী
রে।
এটাকেই নেই।
হ্যাঁ একদম ঠিক,
একদম। আয় বাবা চলে আয়, এ খুব জোরে আওয়াজ দিয়েছে।
জোরে মানে কি ওর গলা ফেটে যাওয়ার মতো অবস্থা।
বাপরে বাপ, এই কটা বাচ্চা মিলে যে আওয়াজ দিয়েছে মাশাআল্লাহ, তাহলে আরো যদি বাচ্চা থাকতো এখানে তো কান রাখা যেত না মাশাআল্লাহ। কইছি তোমরা দুঃখ পেও না, আমি এখন দুজনকে উপহার দিচ্ছি, এরপর তোমাদেরকে উপহার দেওয়া হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। সবাই যদি বসো, আমার কাছে এখন অনেক সময় আছে, চিন্তা করো না, সবাই এখন নটা বাজে, এখন আমি আছি কিছুক্ষণ, তোমাদের কিছু গজল শুনিয়ে যাব। আর একটা কথা, যেহেতু ঈদের সময় আমরা বেশিক্ষণ অনুষ্ঠান করতে পারি না, আমি যেহেতু এখানে প্রথমবার, যার যা ফরমাইশ আছে রিকোয়েস্ট আছে তাড়াতাড়ি আমাকে দিয়ে দেন, তাহলে আমি আমার সময় মতো একটা একটা করে গাইতে পারবো। কিন্তু চলে যাওয়ার সময় ভাই এটা গাও ভাই ওটা গাও, তখন কিন্তু আমি কারোর রিকোয়েস্ট দিতে পারবো না। অর্থাৎ আপনারা যদি এখন দেন তাহলে আমি চেষ্টা করবো আপনাদের ফরমাইশি কালামগুলো শোনার জন্য। এইগুলো ওরে বাপরে, কমিটি কমিটি নাকি কমিটি ভাইরা দিয়েছে ভাই, এ তো সেই দোকান মুদিখানার দোকানে সওদার লিস্ট করে দিয়েছে তোমরা। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি, বুড়িমা আরশের মেহমান, জন্ম আমার নবীর যুগে একটু ডেকে লাও, নবী আমার জান, রহমান রহমান, রাত আকাশে চাঁদের আলো, সূর্য দেখে দেয় আলো। ভাই এ তো রাত একটা বেজে যাবে, হ্যাঁ? রাতে একটা বাজিয়ে দেবে। কই বাচ্চাগুলো কই, আয় তাড়াতাড়ি আয়, সময় নেই, এদিকে আয়। এক বলছি তোর নাম কি একটু বল, মাইকে বল, মাইকে বল, মাইকে বল। আরে বল রে বাবা বল।
আরিফুল সর্দার।
তোর বাড়ি কোথায়?
হ্যাঁ?
কোথায় বাড়ি?
ওই তো ওইখানে।
ওই তো ওইখানে, আমি কি জানি কোথায়? ভালো করে বল।
আরে না ওই তো লাইন।
আচ্ছা যাক যাক, ও এখন পরে ভাবনা চিন্তা করে আমার ফোনে বলে দিস শুনি। এখন থাক। গজল বলতে পারিস বাবা? গালাগালি দিতে পারিস? হ্যাঁ ওইটা একটু একটু পারিস তুই। হ্যাঁ বললে হবে না, এই তো এটা, হ্যাঁ ওরা বলেছে, হ্যাঁ দেখ মাশাআল্লাহ। এই তুই তুই একটু ধর, তোর নাম বল।
শহীদ রহমান।
কোথায় বাড়ি?
এই ওখানে।
আচ্ছা ঠিক আছে যাক, তোদের বাড়ি বলতে হবে না, ওরা মনে করছে যদি বাড়ি বলি আর ইমরান ভাই যদি আমার বাড়ি যায় গিয়ে বিরিয়ানি খেতে চায় তখন কি হবে, ওই জন্য বাড়ি বলে না। আমি কি উপহার দেবো বলেছি?
হ্যাঁ বুড়িমা।
তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, বুড়ি মারলি যাবো। বল বুড়িমা পেতে গেছে বল দে। এই যে বুড়িমা দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে দেখো বুড়িমা বুড়িমা। আমি এটা হচ্ছে আমার গজলের বই, কেননা বাচ্চা কাচ্চার জন্য এই গজলের বইটা আমি বার করেছি। ওরা এরকম অনুষ্ঠান হলে মাইক নিয়ে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। প্রত্যেকটা গজল আছে আমার লেখা গজল এই বইয়ের মধ্যে। এই বইটা যদি উপহার দিই তোমরা খুশি তো? সত্যি? বাড়িকে গালাগালি দেবে তোমারে? দেবে না তো? দোয়া করবে তো? আচ্ছা মাশাআল্লাহ, যাও একবার তাকবীর হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। যাও দোয়া করি আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক এবং প্রত্যেকের হায়াত কিসমতকে দারাজ করুক।